নবী পাকের উপর বিদ্বেষ রেখে, রসুল পাকের উপর মানে হিংসা রেখে যদি কোরআনের মধ্যে যায়, তাহলে কোরআন তো আমাকে, কারণ ইউদিল্লু বিহি কাসীরা ওয়া ইয়াহদি বিহি কাসীরা, যা আল্লাহ ফয়সালা দিয়েছেন। এই কোরআনের পরে অনেকে গুমরাহ হবে, অনেকে আমার নবীর পাগলও হবে। এ মৌলানা সালেকুর রহমান, এ মৌলানা শহীদুল হক, মৌলানা বদরি, এরা কোরআন পড়ে নবীর পাগল হয়েছে। সর্বপ্রথম কথা হলো, আমরা সকলে এক আল্লাহকে বিশ্বাস করি, আলহামদুলিল্লাহ। ওয়াহদাহু লা শারীকা লাহ, আল্লাহ সমস্ত কিছুর খালেক মালিক, এটা বিশ্বাস আছে তো, সবাই মানিত। এবং রিজিকের মালিক আল্লাহ, হায়াতের মালিক আল্লাহ, দৌলতের মালিক আল্লাহ, সব কিছু আল্লাহর কবজে কুদরতের মধ্যে, আলহামদুলিল্লাহ। এটার মধ্যে কোনো মুসলমান তিল পরিমাণ সন্দেহ রাখে না। আল্লাহ জাল্লা শানুহু সব কিছুর খালেক মালিক, এবং আমাদের সকল কিছুর হিসাব আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সামনে পেশ করতে হবে। এটা আমাদের ঈমান বিশ্বাস, ঠিক না? এটার মধ্যে কোনো মুসলমান মানে ফরক নাই, সবাই এটার মধ্যে এক। তবে একটা জিনিস সবিনয় অনুরোধ থাকবে সকল মুসলমানের কাছে, সেটা হচ্ছে যে আমাদের এই বিশ্বাসের পিছনে দলিলটা কি? আমরা যে আল্লাহকে অগাধ মানতেছি, প্রাণ ভরে আল্লাহর জিকির আজকার, নামাজ, রোজা, হজ, যাকাত, কোথাও কিন্তু মুসলমানরা পিছে নাই। বাইতুল্লাহ শরীফের কাছে যান, দিন দিন বড় হয়ে যাচ্ছে হেরমে মক্কা। মদিনায় পাকে যান, দিন দিন বড় হয়ে যাচ্ছে হেরমে মদিনা। মানুষ সংকুলন হচ্ছে না। মসজিদ আগে যদি পুরো একটা মহল্লায় একটা মসজিদ থাকতো, এখন একেবারে দুই তিন ঘরে মিলে মনে হয় একটা মসজিদ। আলহামদুলিল্লাহ, এগুলি সব আলহামদুলিল্লাহ, শুকর তান আল্লাহ। ওরা আড়ি নগজু ওয়া ইতরা বইতা যেহেতু বইতা আর আড়ি করলে আমি বাইর করে দিম বাজে। আমি দুই চারের কথা কই মাই কেন মেজাজ গরম ওলা মানুষ, এই আর কি আল্লাহ আর আড়ি নগজু এটা তুমি খাম্বো না দেখাই বইতা। অতএব আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সকল কিছুর মালিক, এটা আমাদের সকলের বিশ্বাস। কিন্তু এটার পিছনে কোনো দলিল নেই। একটা দলিল শর্টকাটে বলে দিই, একটাই দলিল, সেটা হচ্ছে সরওয়ারে কায়নাত ফখরে মওজুদাত হুজুর সৈয়দ আলম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দলিল। আল্লাহর ওয়াহদানিয়তের, রুবুবিয়তের সকল কিছুর দলিল মুহাম্মদ রাসূলুল্লাহ।
এবার আসেন মুহাম্মদ রাসূলুল্লাহর কথার উপর কেন সবাই এত দৃঢ় বিশ্বাস আমরা নিয়ে ফেললাম, ওনার কোন মানি বৈশিষ্ট্যের ভিত্তিতে নিলাম। আমাদের হুজুররা কিন্তু এগুলি বয়ান করে দিচ্ছেন, আপনারা বালা করে সমজ নেন নাই যে আমি এবার বলতেছি। রসুল পাকের যেমন অন্যান্য পয়গম্বরগণ তৌহিদ বুঝাতে এক একটা অলৌকিক মানি ঘটনা এটা এদের থেকে প্রকাশ পেয়েছিল। ঈসা আলাইহিস সালাম মুর্দাকে জীবিত করেছেন, অলৌকিক একটা মুজিজা দেখাই দিছে, নিশ্চয়ই উনি যেটা বলতেছে এটা সত্য। মুসা আলাইহিস সালাম লাঠি দিয়ে দরিয়ার মধ্যে রুট রাস্তা করে ফেলছে, মর্ম এত বড় একটা কাজ, নিশ্চয় উনি যেটা বলতেছে এটা। ইউনূস আলাইহিস সালাম এতদিন পর্যন্ত মাছের পেটের মধ্যে জীবিত ছিল, অবুক অক্সিজেন ছাড়া, নিশ্চয় ও যেটা বলছে সত্য। এইভাবে এইভাবে প্রত্যেক পয়গম্বর তৌহিদের প্রকাশ করতে গিয়ে এক একটা মুজিজা পেশ করেছেন। আলহামদুলিল্লাহ, ঠিক না? এগুলো বুঝতেছেন আপনারা? রসুল পাক সৈয়দ আলম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামার এত কোটি কোটি উম্মতের মধ্যে উনি এমন কোন মুজিজা দিয়ে সবাইকে দাওয়াত ইলাল হক, তৌহিদের দাওয়াত দিল, এটা কোন মুজিজা ছিল? যদি আপনি আমি এটার উপর ভালো করে গৌর ফিকির করি, তাহলে আমার হুজুররা বলে দিয়েছেন এটার মধ্যে আসতে হবে। সেটা কি? রসুল পাক সৈয়দ আলম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মনে রাখবেন, আমরা অনেক ভাইয়েরা বলি লিল্লাহে তাকবীর বলি, আল্লাহ সব আল্লাহ, আল্লাহর অনেক গুণগান কীর্তন গাই, আল্লাহর উপর দৃঢ় বিশ্বাস রাখি, আল্লাহ ওয়ালা হলাই, মসজিদের মধ্যে সবার আগে যাই, মসজিদ পাহারা দিই। কিন্তু মুসলমান মনে রাখবেন, আল্লাহর এই ওয়াহদানিয়ত প্রতিষ্ঠা করেছেন রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোন মুজিজার ভিত্তিতে? কোন মুজিজা নয়, একটাই মুজিজা, একটা জিনিস প্রথমে উনি উপস্থাপন করেছেন। সেই জিনিসটা কি? যেটা আল্লাহ বলেছেন যে রসুল পাকের নবী হিসেবে ডিক্লারেশনের আগের 40 বছরের হায়াতটুকু দেখেন। এটাই হচ্ছে ইসলামের দলিল। যে হায়াতের মধ্যে কোনো একটা বিন্দু পরিমাণও কেউ খামি গুতি দোষ ত্রুটি বাইর করতে সক্ষম হয় নাই। আলহামদুলিল্লাহ। সবাই যে সময় কোনো মানুষেরা হায়ার মধ্যে নাচ করত, অশ্লীলতার কাজের মধ্যে খুশি হতো, সেই সময় হায়াকে হায়া হিসাবে, অশ্লীলতাকে অশ্লীলতা হিসাবে, অবৈধকে অবৈধ হিসাবে, খারাপকে খারাপ হিসাবে প্রতিষ্ঠা করেছেন। এক বাক্যে উনার চরিত্র, আদর্শ, কথাবার্তা, চলাফেরা, উডুক বডুক, আচার ব্যবহার, সকলের সব কিছুর প্রতি সকলেই এমনভাবে মুগ্ধ হয়েছেন, সকলে এমনভাবে মুগ্ধ হয়েছেন যে উনি যেটা বলতেন সবাই সেটা মানতেন। আলহামদুলিল্লাহ। কথা বুঝো না বুঝো? উনি যেটা বলতেন সবাই সেটা মানতেন। কারণ কেন? ওনার মধ্যে অন্যায় ছিল না, ওনার মধ্যে তরফদারি ছিল না, ওনার মধ্যে পক্ষপাতিত্ব ছিল না, ওনার মধ্যে কোনো হায়া ছিল না, বেহায়া ছিল না, ওনার মধ্যে কোনো রকমের উঁচু নিচু ছিল না। একেবারে নির্ভেজাল, সর্বদিক দিয়ে গুণে গুণান্বিত ছিলেন বিদায় সকলেই এক বাক্যে ওনাকে শ্রদ্ধা করতেন। এই শ্রদ্ধার ভিত্তিতে উনি বলতেছেন যে আমাকে মানতেছ, আমার কথা মানবা তোমরা? বলে হ্যাঁ, তোমার আদর্শ তো এত সুন্দর, না মানে তো পারতেছি না, অবশ্যই তোমার কথা, আপনার কথা মানবো। আলহামদুলিল্লাহ। তখন উনি বলতেছেন যে আমি বলতেছি এক আল্লাহ ওয়াহদাহু লা শারীকা লা, যিনি সকল কিছুর খালেক মালিক, তোমরা সেটাও মানি নাও। আলহামদুলিল্লাহ। সেই জায়গার মধ্যে যারা প্রকৃত ওনাকে মনে দিলে ওনার আদর্শের প্রতি দাবিত হয়ে ওনাকে শ্রদ্ধার সহিত মানেছেন, সবাই ওনার কথাকে মেনে আল্লাহর উপর বিশ্বাস এনেছে। কথা বুঝছো না? বুঝো নাকি এটা অন্য কোনো দলিল আছে না? ওনার কথার উপর সকলে আল্লাহর উপর বিশ্বাস স্থাপন করেছেন। হাসর নসর কিয়ামত সকল কিছুর উপর, জাহান্নাম জান্নাত না দেখেও সকল কিছুর উপর বিশ্বাস করেছেন। শুধুমাত্র ওনার কথা সাদিকুল মসদুক, অর্থাৎ উনি এমন সত্যবাদী, কখনো কোনো অবস্থায় কোনো সময় সামান্য পরিমাণও মানে জবান দিয়ে মানে এক বেহুদা কোনো কথাও আসে নাই। আলহামদুলিল্লাহ। সেই জন্য সবাই যারা মুসলমান হয়েছেন প্রথম যুগে, তারা বলতেছেন যে এমন একজন জাতের জবান থেকে আল্লাহর তৌহিদের দাওয়াত দেওয়া হচ্ছে, যার জীবনের মধ্যে তো কোনোদিন ভুল কিছু দেখি নাই।
সুতরাং ইনি যেটা বলতেছে সেটাই সঠিক সত্য। সুতরাং আগে আল্লাহকে মানার আগে দেখতে হয়েছিল ওনাকে, ঠিক না? কাকে দেখতে হয়েছে? আল্লাহর সব কিছু মানার আগে জানতে হয়েছিল, দেখতে হয়েছিল ওনাকে। ওনাকে দেখে ওনার বৈশিষ্ট্যের ভিত্তিতে আল্লাহর উপর বিশ্বাস, ঠিক না? সুতরাং মনে রাখবেন এই কথাই, মানে এটাই মেসেজ, এটাই মেনে রাখবেন। বেশি লম্বা জোর ওয়াজের দরকার নাই, এই একখান ওয়াজ যে তৌহিদ মানার আগে, আল্লাহকে মানার আগে আমার নবীকে আগে মানতে হবে, নবী পাককে মানতে হবে।
নারায়ে রিসালাত, নারায়ে গাউসিয়া, শানে মুস্তাফা
জিন্দাবাদ। রাসূল পাককে যদি মানতে পারেন তাহলে ওইটার উপর আপনার দৃঢ়তা মজবুত হবে, তৌহিদের উপর। এখন কেউ যদি রাসূল পাকের শান মান আজমতকে তুচ্ছ তাচ্ছিল্য মনে করে, আমার মতো আপনার মতো সাধারণ মনে করে, ওইটা নিয়ে টানাটানি করে, আল্লাহ বলে দিয়েছেন ওমিনান নাস মান ইয়াকুলু আমান্না বিল্লাহি ওয়া বিল ইয়াউমিল আখির ওয়া মা হুম বিমুমিনিন। কেন ওয়া মা হুম বিমুমিনিন? তোমরা আল্লাহ আল্লাহ করতেই থাকো, পরকালের কথা, হাসরের কথা, জাহান্নামের কথা বলতেই থাকো। আল্লাহ বলে দিয়েছেন যে মেহবুব, এরা মুমিন না, মুমিন না, মুমিন না, এরা মুমিন না। কারণ হ্যাঁ মুমিন নয়, এটা কোরআনের ফয়সালা। সুতরাং মনে রাখবেন, মসজিদে গিয়ে বসে থাকার নাম মুসলমান নয়, খানায়ে কাবার মধ্যে যাওয়া মুসলমান নয়, রোজা রাখার নাম মুসলমান নয়। মুসলমান মনে রাখবেন, মুসলমান ওই ব্যক্তি মুসলমান যিনি প্রথমে আমার নবীর উপর অগাধ শ্রদ্ধা, ভক্তি, ভালোবাসা পেশ করে ওগুলি মানবে, তার নাম মুসলমান। আপনারা সবাই তো দুনিয়াদারি ভালো বুঝেন, বউ বাচ্চা বুঝেন, ব্যবসা বাণিজ্য বুঝেন, একটু এখানেও বুঝেন না ভাই। এটা না বুঝলে কেমন হবে? যারা আজকে রোজার পুজো এক বলে, তারাই কিন্তু আমার নবীর শানকে খাটো করে। কেন? যেহেতু তারা শানে মুস্তফার মধ্যে দুর্বল, সেহেতু তারা ঈমানের মধ্যে দুর্বল, ঈমানের মধ্যে, কারণ তারা পাক্কা ঈমানদার নয়। কেউ যদি তাদেরকে ঈমানের সৈনিক বা মুসলমান বলে, তার কেউ তওবা করতে হবে। শুধু এদেরকে করলে হবে না, তাদেরকেও করতে হবে। সুতরাং মনে রাখবেন, আমরা এই তাজদার নবুয়ত, এই মাহফিল, হযরত উলামায়ে কেরামদের বয়ানাত এবং আপনাদেরকে শানে মুস্তাফার প্রতি উদ্বুদ্ধ করা, আঞ্জুমানে কাদেরিয়া চিশতিয়ার এই দাওয়াত কেন? একটাই জিনিস মাঝখানে এটাও বলে দিই, আমরা আমাদের দরবারের প্রধান মূলনীতির মধ্যে একটা বড় মূলনীতি হলো, আমরা তসবিহ তাহলিল বেশি দিতে পারি না পারি, আমাদের দরবারের ভক্ত হতে হলে, মুরিদ হতে হলে তাকে প্রথম আশেকে রসুল হতে হবে। প্রথমে নবী প্রেমের তালিম নিতে হবে, তখন সে আমাদের দরবারের মুরিদ হবার যোগ্য হয়। কারণ আমরা প্রথম তাকে যে তালিমটা দিই সেটা হচ্ছে নবী প্রেম, নবী প্রেমের চর্চা। এটা অন্তরের মধ্যে যখন ধারণ করতে পারবেন, তখন নবী পাকের কথাগুলি, ওনার সুন্নত, ওনার আহকাম, ওনার দেওয়া বিধিবিধান সব কিছু আপনার কাছে মজা লাগবে। এখন আপনি রোজা রাখবেন কিন্তু রোজার মজা পান নাই, যেহেতু আপনি রোজার মজা পান নাই সেহেতু আপনাকে পূজা রোজা একমত হবে। যদি নবী পাকের মহব্বত নিয়ে আপনি রোজা আদায় করতেন, তাহলে রোজার এমন মর্যাদা আপনার ভিতর সৃষ্টি হতো, আপনি রোজাকে রোজার অনেক উপরে নিতে দিতেন, রোজাকে রোজার স্থানে রাখতে পারতেন। যেহেতু আপনি এখনো মুসলমান হন নাই, অনুরোধ বিনীতভাবে, দাড়ি টুপি জুব্বা হুব্বা বাহার নাম মুসলমান নয়। মুসলমান উঠে উড়াই যারা নবী পাকের সাহাবায়ে কেরামদের, বলতে গেলে তো অনেক লম্বাই চলে যায়, সাহাবায়ে কেরামদের থিওরি দেখেন, এরা তো রসুল পাক সৈয়দ আলম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এমন ভাবে মানতেন যে মানার উপর আল্লাহ বলতেছেন যে ওয়ারাদিতু লাকুমুল ইসলাম দীনা। এটা কোনো নামাজ রোজা হজ তোমরা আদায় করতেছো এটার উপর আমি রাজি হয়েছি, এটা নয়। তোমরা যেইভাবে নবী পাককে এহতেরাম দিচ্ছ, ফানাফির রসুলের যে একটা অভ্যাস তোমরা দেখাচ্ছ, স্বভাব দেখাচ্ছ, এটার উপর আমি আল্লাহ রাজি হয়ে গেছি। সাহাবায়ে কেরামের বড় দিন পালনের মধ্যে এরা ছিল যে কি, নবী পাকের জবানের প্রতি আল্লাহ রসুল কোন জিনিসের উপর খুশি, সাহাবায়ে কেরামের যুদ্ধ চলত যে মানে আমার নবীকে কে আগে খুশি করতে পারে, কে খুশি করতে পারে। হযরত উলামা ইকরাম তো আপনাদেরকে সব সময় বলে থাকেন, হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন বল মানে কিছু কার কি আছে না আছে, মানে যুদ্ধ ক্ষতিগ্রস্ত ব্যক্তিদেরকে দেওয়ার জন্য যখন বললেন, তখন ফারুক আজম উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু চিন্তা করলেন, হযরতে আবু বকর সিদ্দিক তো আজকে ওনার কাছে কিছু নাই, ওনার কাছে তো তেমন কিছু নাই, আমার কাছে কিছু আছে, আজকে আমি নবী পাকের বাবা ঠিক আমি নিতে পারবো। নিয়ত ছিল যে এটা আমার নবী থেকে বাবা সাধুবাদ, সন্তুষ্টি, রেদাই, এটা আমি মানে ফারুক আজম নিতে পারবো আলহামদুলিল্লাহ। এটা মনে করুন বড় একবার গাইড বেঁধে অনেকগুলি মাল দৌলত যা খাবার টাবার যা কিছু নিয়ে গেলেন। সিদ্দিক আকবর ওনার ঘরের মধ্যে কিছুই ছিল না, কিছু ছাই আগুনে মানে জ্বলছিল সে সেরকম ছাই আর কিছু থানা ভাড়া খাবার সুবুক, এগুলি নিয়ে অল্প ছোট একটা গাঠি নিয়ে রসুল পাকের দরবারে গেল। এটা কি নেওয়ার পর ফারুক আজম ওনার গাঠটির চুড়ো দেখে ফারুক আজম বললেন, আলহামদুলিল্লাহ, আজকে মুস্তফার জবানে নিশ্চয়ই আমি ফারুক আজমের উপর সন্তুষ্টির একটা বাণী আসবে। এটাই ছিল ফারুক আজমের আকাঙ্ক্ষা। কিন্তু রসুল পাক এমন আদেল, এমন আদেল, সুবহানাল্লাহ, যার নজির উনি কিয়ামত পর্যন্ত, পৃথিবীর সূচনা থেকে কিয়ামত পর্যন্ত এই নজির কিন্তু আর কেউ দিতে পারবে না। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাকিকত জানে। এটা কিন্তু এটাই তরিকত। এখানে হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এটা জিজ্ঞেস করার প্রয়োজন কি ছিল যে সিদ্দিক ফারুক আজম, তুমি তোমার বউ বাচ্চাদের জন্য কিছু কি রেখেছো বা এখানে কি পরিমাণ এনেছো? ফারুক সিদ্দিক আকবরের কাছে কেন এটা জিজ্ঞেস করলেন? ফারুক আজমের কাছে কেন জিজ্ঞেস করলেন? যা আনছে তা তো দিয়ে দিতে পারতেন না। নবী পাকও কিন্তু ওনাদের কলবের খবর জানতেন। আমার নবী দেখতেছেন যে কি আজকে আমার থেকে ফারুক আজমের নিতে চাচ্ছে বাবাটা, কিন্তু আল্লাহর মর্জি তো সিদ্দিক আকবরের উপর, কিভাবে দেব? তখন রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা সুর দিয়ে দিলেন যেখানে ফারুক আজম নিজেই সিদ্দিক আকবর যাতে তারিফ করতে পারে, আমি না, উনিই বলো, যার কলবের মধ্যে এটা আসছে উনিই বলো। তখন হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ফারুক আজম, উমর ইবনুল খাত্তাব, তুমি তো এখানে অনেক কিছু নিয়ে আসছো বউ বাচ্চাদের জন্য। বলে, ইয়া রাসূলুল্লাহ, আমি ওনাদের কাছে ওনাদের জন্য পর্যাপ্ত পরিমাণ রেখে বর্ধিত বাকি সব হুজুর আপনার কদমে পাকের মধ্যে নিয়ে এসেছি। সুবহানাল্লাহ। আচ্ছা মাশাআল্লাহ। সিদ্দিক, তুমি আবু বকর সিদ্দিক? বলে, ইয়া রাসূলুল্লাহ, আমি আমার ঘরের মধ্যে বউ বাচ্চাদের জন্য আল্লাহ এবং আল্লাহ রাসূলকে রেখে আসছি, বাকি যা কিছু পেয়েছি সব আপনার কদমে নিয়ে আসছি। তখন এই জবাব শুনে ফারুক আজম বলতেছেন যে ইয়া রাসূলুল্লাহ, বাবাটা আমি নেওয়ার যোগ্য নয়, সিদ্দিক আকবরই নিতে হবে।
এটাই ছিল সাহাবায়ে কেরামদের এতেকাফ। এখন বড় বড় ইসলামের পণ্ডিত সেজে, সাধু সেজে, মৌলানা সেজে, বড় ইসলামী মানে পণ্ডিত মনে করে যদি আজব আজব কথা বলে মানুষদেরকে বিভ্রান্ত করো, তাহলে তো এগুলি অত্যন্ত বুঝে যাবে যে আমরা নির্ভেজাল বুঝতে পারবো যে কি এরা ইহুদি নসারার সাথে এদের সাথে কোনো একটা কানেকশন আছে। এরা বড় বড় মসজিদ দখল করতে পারে, বড় বড় ফুস দখল করতে পারে, রাষ্ট্রের মধ্যে অনেক মজবুত অবস্থানে যেতে পারে। মনে রাখবেন, পিছনে কিন্তু ওনাদের কালো হাত আছে। না হয় ইসলাম নিয়ে এত সিনিমিনি করা কি প্রয়োজন ছিল? কি প্রয়োজন ছিল? ইসলাম তো এগুলির নাম নয়। হ্যাঁ, এখন দেখেন অত্যন্ত দুঃখের সহিত আমাদেরকে এগুলি বলতে হয় যে আপনি মসনদে চেয়ারে বসার জন্য ইসলাম বিক্রি করে দিবেন? আপনি ইসলামের এত নিচু নামাইয়ে দিচ্ছেন ইসলামকে। মন্ত্র ভরে মন্ত্র ভরে, গিয়া ভরে গীতা ভরে, এই ভরে সেই ভরে, কি দরকার ছিল মুসলমানের বাচ্চাদের? তোমার কাজ তুমি করো, ওদের কাজ ওদের করবে। আমাদের রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অতটুকু বলেছেন, লাকুম দীনুকুম ওয়ালিয়া দীনের এটাই মর্ম যে কি ওদের উপর যাতে অন্যায়ভাবে হামলা করা না হয়, ওরাও যাতে আমাদের উপর হামলা না করে, এটাই তো বিধান ছিল। এখন আপনি ওনাদেরকে ওদের কাজের মধ্যে উৎসাহ দিলে তাহলে তো ওরা বলবে যে না, মুসলমানরা তো আমাদের উৎসাহ দিচ্ছে, মনে হয় আমাদের ধর্ম সঠিক। এরা ধর্ম রক্ষাকারী নয় বা এরা ধর্মকে শেষ করে দিচ্ছে। সুতরাং এখনো পর্যন্ত যদি মুসলমান জাগ্রত না হয়, জাগ্রত হবে কখন? এটা মুসলিম সংখ্যাগরিষ্ঠ রাষ্ট্র হলে হবে না, সবাই মুসলমান হলে হবে না, ঈমানের উপর সবাই ঐক্য হয়ে যেতে হবে, ঈমানের উপর সবাই মজবুত হয়ে যেতে হবে। মজবুত হতে হলে একটাই থিওরি, সেটা হচ্ছে যে কি, রসুলে পাকের প্রেম ভালোবাসা।
নারে তাকবীর, নারে রিসালাত, নারে গাউসিয়া, তাজদারে মদিনা,
সুতরাং আল্লাহ পাক আমাদেরকে বুঝশক্তি দান করুক, আমিন। আমরা সকলে চাই, কারোর সাথে আমরা দাঙ্গা হাঙ্গামা নয়, বুঝার জন্য বলতেছি। কেন বিভ্রান্ত বিভিন্ন কিছু এইগুলি, বস আপনি কোরআনের কথা বলবেন, মনে রাখবেন, এই আমার হুজুর একটা কথা বলছে, কোরআন থিওরিক্যাল এটা পরে, প্র্যাকটিক্যাল রসুল পাক আগে। প্র্যাকটিক্যাল 40 বছরের যে হায়াত, এই 40 বছরের হায়াত আমরা দেখি নাই বিদায় আল্লাহ ওই 40 বছরের হায়াতকে আমাদের জন্য নমুনা হিসেবে কিয়ামত পর্যন্ত দিয়েছেন কোরআনে পাককে, যে তোমরা তো দেখো নাই নিজ চোখে, কোরআনের মধ্যে দেখো ওনাকে পাইবা।
এটাই তো সিরতে মুস্তাফা, ঠিক না? এটাই তো সিরত। সুতরাং কোরআনকে তুমি অপব্যাখ্যা করতেছো কেন? ওদিকে ওদিকে নিচ্ছ কেন? কোরআন পড়তে হলে, বুঝতে হলে আগে নবী পাকের মহব্বত অন্তরে নিয়ে তারপর কোরআনের মধ্যে ডুব দাও, ডুব দাও, কোরআনের মধ্যে ঢুকো, দেখবা তুমি এখানে শানে মুস্তাফা ছাড়া আর কিছুই দেখবা না। আগাগোড়া কোরআনে পাক আমার নবীর সানা সিফত তারিফ আর প্রশংসা। সুতরাং আপনি আমি যদি নবী পাকের উপর বিদ্বেষ রেখে, রসুল পাকের উপর মানে হিংসা রেখে যদি কোরআনের মধ্যে যাই, তাহলে কোরআন তো আমাকে, কারণ ইউদিল্লু বিহি কাসীরা ওয়া ইয়াহদি বিহি কাসীরা, যা আল্লাহ ফয়সালা দিয়েছেন। এই কোরআনের পরে অনেকে গুমরাহ হবে, অনেকে আমার নবীর পাগলও হবে। এ মৌলানা সালেকুর রহমান, এ মৌলানা শহীদুল হক, মৌলানা বদরি, এরা কোরআন পড়ে নবীর পাগল হয়েছে। আর অনেকে কোরআন পড়ে নবী পাকের দুষ্ত্রুটি থোয়ায়, ঠিক না? মনে রাখবেন, একটা বাপের যেরকম দুই রকম সন্তান থাকে, একটাকে বলা হয় সুপুত্র আর একটাকে বলা হয় কুপুত্র। কুপুত্র যারা, তারা মা বাপের দুষ্ত্রুটি বলে, বয়ান করে মানুষের কাছে। সুপুত্র যারা, তারা মা বাপের দুষ্ত্রুটি করলেও সবার নীরবতার মধ্যে থাকে। এরা মনে রাখবেন, এই ওই দলের মধ্যে কুপুত্র, কুপুত্র, কুপুত্র। আল্লাহ পাক আমাদেরকে শক্তি দান করে। সুতরাং ভাইয়েরা, আমাদের ইসলামের জন্য বড় বড় মুহাক্কিকগণ বলেছেন যে কি আপনাদের ইসলাম যে সত্য ধর্ম, খাঁটি ধর্ম, নির্ভেজাল সত্য, এটার প্রমাণ কি? যদি কেউ বলে, মুহাক্কিকিনগণ, উলামায়ে মুহাক্কিকিনগণ, বুজুর্গানে দ্বীনগণ বলেছেন, হামারা দীন কি হক্কানিয়ত মে দুনু শাহেদ হ্যায়, মহিউদ্দিন জিলানী, মঈনুদ্দিন আজমিরি। আপনি গিয়ে দেখেন ভারতবর্ষের মধ্যে খাজা মঈনুদ্দিন চিশতি আজমিরির ওখানে 24 আওয়ার্স লক্ষ লক্ষ মানুষ ওখানে যাই জিয়ারত করতেছে। বাধা দেওয়ার কারো হিন্দু রাষ্ট্রের মধ্যে এবং সারা পৃথিবীর মধ্যে আপনি যেয়ে দেখেন, আমার গৌস পাক শেখ মহিউদ্দিন আব্দুল কাদের জিলানী গৌসে আজমের নাম এমন কোন একটা রাষ্ট্র নাই যেখানে গৌসে আজমের নাম পৌঁছে নাই। সুতরাং ইনারা ইসলামের দলিল, ইনাদের পথের প্রতীক যারা হবে তারা সত্যিকার মুসলমান হবে। সেজন্য আমাদের এই সংগঠনের নাম কাদরিয়া চিশতিয়া। আলহামদুলিল্লাহ, কাদরিয়া চিশতিয়া মানে গৌস পাক গরিব নওয়াজকে মেনে রসুল পাকের আশিক বনে যাও।
সুতরাং এই সংগঠন এটাই দাওয়াত দেয়, এটাই মানে পেশ করে যে মানে গৌস পাক গরিব নওয়াজের ভক্ত হয়ে, অনুরাগী হয়ে, অনুকরণ করে ওনাদের অনুসারী হয়ে তোমরা আমার নবীর প্রেমের দানা অন্তরে বাঁধাও। এটাই হচ্ছে আঞ্জুমানে কাদরিয়া চিশতি আজিজিয়ার দাবি। আলহামদুলিল্লাহ। আল্লাহ পাক আমাদের সকলকে কবুল আর মঞ্জুর করুন।